এবারে কেন্দ্র সরকার ওয়াকফ সংশোধনী বিল পাশ করতে মরিয়া হয়ে উঠেছে। বর্তমান সময়ে আমার দেশের যে অবস্থা, ধর্ষণ থেকে খুন এবং দুর্নীতিতে দেশ ভরে গেছে। কেন্দ্র সরকারের উচিত কি ছিল আর তিনি কি করতে চলেছেন? এই সময় এমন একটা কানুন প্রণয়ন করা দরকার ছিল যাতে করে দেশের মানুষ নিরাপত্তার সঙ্গে, শান্তির সঙ্গে দেশের জনগণ বসবাস করতে পারে। কিন্তু তা না করে আমরা প্রায় ক্ষেত্রে দেখতে পেয়েছি একটা সম্প্রদায়ের উপরে টার্গেট করা হয়, দেশের ক্ষতি হচ্ছে হোক, এদের কোথায় কি আছে বের করো। এজন্য করে বলছি, আপনারা দেশের জনগণকে একটু শান্তির সঙ্গে থাকতে দিন। এইভাবে দেশের জনগণকে দিন দিন রাস্তায় আপনারা নামাবেন না। মানুষ জোট সরকার লোকসভা নির্বাচনে এনেছেন, এরপরেও মানুষের রাস্তায় নামতে হয়, তাহলে জোট সরকার এনে লাভটা কি হয়েছে? এই ওয়াকফ সংশোধনী বিলের তীব্র নিন্দা করছি এবং কেন্দ্র সরকারকে বলবো এই বিল অবিলম্বে প্রত্যাহার করতে হবে।